তুমি কি জানো, ধনীরা আর গরিবদের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য টাকা নয়, এটা হলো চিন্তার ধরন। গরিবরা ভাবে টাকা নেই তাই পারছি না। ধনীরা ভাবে কিভাবে পারি সেটা বের করতে হবে। গরিবরা টাকার পিছনে ছোটে, ধনীরা এমন সিস্টেম বানায় যেখানে টাকা তাদের পিছনে ছোটে। তুমি যতদিন গরিবদের মতো চিন্তা করবে, তুমি ততদিন ধনীদের মতো জীবন পাবা না। আজকের ভিডিওতে আমি তোমাকে বোঝাবো, ধনী হতে চাইলে প্রথমে বদলাতে হবে তোমার চিন্তা, because money follows mindset. চলো একটা গল্প শুনি। দুই বন্ধু, আরিফ আর রুবেল, দুজনেই একসাথে বড় হয়েছে, একই স্কুল, একই কলেজ। আরিফ সবসময় বলতো, ভাই, টাকার অভাব আমার জীবনের সবচেয়ে বড় সমস্যা। আমি যদি একদিন ধনী হতাম, জীবনটা বদলে দিতাম। অন্যদিকে রুবেল বলতো, আমি জানি এখন আমার টাকার অভাব আছে, কিন্তু আমি শিখব, চেষ্টা করব আর সুযোগ তৈরি করব। দুজনের অবস্থাই এক, কিন্তু চিন্তার পার্থক্য বিশাল। 5 বছর পরে আরিফ এখনও বলে, ভাই, টাকা থাকলে আমিও কিছু করতে পারতাম। রুবেল মিনওয়াইল নিজের একটা অনলাইন বিজনেস বানিয়ে ফেলেছে আর মাসে 2 লাখের বেশি ইনকাম করে। তুমি জানো কেন? কারণ আরিফ টাকা চেয়েছিল আর রুবেল মানসিকতা পরিবর্তন চেয়েছিল। চলো দেখি ধনী আর দরিদ্রদের চিন্তার মধ্যে পার্থক্যটা আসলে কোথায়। ধনীরা আর দরিদ্রদের চিন্তার মধ্যে পার্থক্যটা আসলে কোথায়? গরিবরা ভাবে টাকা শেষ হয়ে যাবে, ধনীরা ভাবে টাকা বাড়ানো যায়। গরিবরা টাকা পেলে খরচ করে ফেলে, ধনীরা টাকা পেলে ভাবে এই টাকা দিয়ে আমি কিভাবে আরও আয় করতে পারি। একজন খরচের চিন্তা করে, অন্যজন বিনিয়োগের চিন্তা করে। গরিবরা ভয় পায় হারাতে, ধনীরা ভয় পায় না চেষ্টা করতে। গরিবরা ভাবে যদি ব্যর্থ হই, ধনীরা ভাবে যদি চেষ্টা না করি তাহলে তো আগেই হেরে গেছি। সফলতার রাস্তায় সবচেয়ে বড় বাধা ব্যর্থতা নয়, সবচেয়ে বড় বাধা হল ভয়। গরিবরা সময় বিক্রি করে, ধনীরা সিস্টেম তৈরি করে। গরিবরা সময় দেয় টাকার বিনিময়, ঘণ্টা অনুযায়ী কাজ করে। ধনীরা সময় দেয় সিস্টেম বানাতে, যাতে তারা ঘুমালেও টাকা আসে। এই পার্থক্যটাই ঠিক করে দেয় কে স্বাধীন আর কে সারা জীবন দৌড়াবে। গরিবরা অন্যকে দোষ দেয়, ধনীরা দায়িত্ব নেয়। গরিবরা বলে দেশ খারাপ, সরকার খারাপ, ভাগ্য খারাপ। ধনীরা বলে আমি কি করতে পারি সেটা আমার হাতে। ধনীরা জানে ভাগ্য তৈরি হয় কাজের মাধ্যমে।
গরিবরা শেখা বন্ধ করে, ধনীরা শেখা কখনো বন্ধ করে না। গরিবরা ভাবে, আমি জানি যথেষ্ট। ধনীরা ভাবে, আমি এখনও জানি না, কিন্তু শিখব। তুমি যত শিখবে তত আয় করবে। তুমি যত জানবে তত বেড়ে উঠবে। তুমি কি জানো, জ্যাক মা, আলিবাবার মালিক, প্রথম দিকে 30টা ব্যর্থ হয়েছিল, 30টা চাকরিতে রিজেক্ট হয়েছিল, এমনকি কেএফসিতেও। কিন্তু সে কখনো গরিবদের মতো চিন্তা করেনি। সে ভেবেছিল, যদি আমি চাকরি না পাই, আমি একটা কোম্পানি বানাবো। এটাই পার্থক্য। গরিবরা ভাবে, কেউ আমাকে সুযোগ দেখ। ধনীরা ভাবে, আমি নিজে সুযোগ তৈরি করব। অথবা ধরো ইলন মাস্ক। অনেকে ভাবে সে ভাগ্যবান, কিন্তু সে দিনে 16 ঘন্টা কাজ করত, নিজের কোম্পানির ফ্লোরে ঘুমত। কারণ তার মনে একটা কথাই ছিল, ধনী হতে হলে চিন্তা বদলাতে হবে, শুধু স্বপ্ন নয়। তুমি যদি সত্যি ধনী হতে চাও, তাহলে তোমাকে 5টা চিন্তা আজ থেকেই বদলাতে হবে। আমি পারি না, এটাকে আমি শিখব। প্রতিবার যখন ভাববে পারছ না, তখন নিজেকে বলো, আমি এখনও পারি না, কিন্তু আমি শিখব। আমি টাকায় কাজ করব। এটা বদলাতে হবে, আমি টাকাকে কাজ করাবো। একটা স্কিল শেখো, ডিজিটাল মার্কেটিং, ট্রেডিং, কন্টেন্ট, কিছু একটা যা তোমার জন্য ইনকাম তৈরি করবে, তুমি না থাকলেও সেটা কাজ করবে। আমি ভয় পাচ্ছি, এটাকে আমি চেষ্টা করব। তুমি যখন ভয় পাবে, মনে রেখো, ভয় হলো শুধু তোমার অজানা জিনিসের প্রতি প্রতিক্রিয়া। তুমি যখন কাজ শুরু করবে, ভয় হারিয়ে যাবে। আমি জানি সব, এটাকে আমি শিখছি সব সময়। প্রতিদিন একটু একটু করে শেখো। একটা বই, একটা ভিডিও, একটা কোর্স, এই শেখাটাই তোমার নতুন সুযোগ খুলে দেবে। সময় নেই, এটাকে সময় আমি বানাবো। যারা বলে সময় নেই, তারা সময় হারায়। যারা বলে সময় বানাবো, তারাই জীবন বানায়। একটা সময় ছিল আমি নিজেও ভাবতাম ভাগ্য খারাপ, সুযোগ নেই, সময় নেই। কিন্তু যখন আমি নিজের চিন্তা বদলালাম, সবকিছু বদলাতে শুরু করল। তুমি যদি ভাবো টাকা নেই, তাহলে তোমার মন সেই বাস্তবতাই তৈরি করবে। কিন্তু যদি ভাবো আমি উপায় খুঁজে বের করব, তাহলে তোমার মন উপায় খুঁজে দেবে। জীবনে যা ভাবো তাই পাও। তাই চিন্তা বদলাও, জীবন বদলাবে। তুমি যদি সত্যি ধনী হতে চাও, তাহলে টাকার জন্য দৌড়ানো বন্ধ করো, চিন্তা বদলানো শুরু করো। ধনীরা টাকা নয়, সুযোগ খোঁজে। তারা ভয় নয়, শিক্ষা খোঁজে। তারা অভিযোগ নয়, দায়িত্ব নেয়। আজ থেকে একটা সিদ্ধান্ত নাও, তুমি গরিবর মতো চিন্তা করবে না। তুমি চিন্তা করবে একজন সৃষ্টিকর্তার মতো, যে নিজের ভবিষ্যৎ নিজে বানায়। মনে রেখো, তুমি দরিদ্র নও যদি তোমার চিন্তা ধনীদের মতো হয়, কিন্তু তুমি ধনীও নও যদি তোমার চিন্তা দরিদ্রদের মতো হয়।
এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দাও, কমেন্টে লেখো তুমি আজ থেকে কোন চিন্তা বদলাতে যাচ্ছ, আর সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা শিখি কিভাবে চিন্তা বদলে জীবন বদলানো যায়।